ভাইয়ের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি এর আগে ষোলো পিস গরু দিছি ভাই, আপনি চ্যানেলের মাধ্যম দিয়ে ঢাকা খিল না না কম কমপ্লিট না ভাই, আমি ঢাকা খিল খেতে দিছিলাম, ওই আপনার চ্যানেল দেখে তারা ষোলোটা নিয়ে গেছিল ভাই, আমার সাথে যোগাযোগ করে আপনার দর্শকই নিয়েছিল ভাই।
যাক যাক, কোনো কমপ্লেন তো নাই? আচ্ছা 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 আচ্ছা, আমারই দর্শক নিছিল না? আচ্ছা, আমার সাথে বিক্রি হয়ে গেছে। কত দিয়ে বিক্রি করছেন?
তেতাল্লিশ।
এক লক্ষ তেতাল্লিশ। আচ্ছা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটা উনি বিক্রি করেছে। পঁয়তাল্লিশ হলে ছাড়বেন, দাম দর করার কোনো অপশন নাই।
আর কম নাই।
টার্গেট কত রাখছেন, কত হলে ছাড়তে পারবেন?
বিশ হাজার।
একবার ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ,
চল্লিশ পার তিরিশ পারের গরু এটা না ভাই, বর্তমান বাজারে না। একসময় গরু চল্লিশ পঁয়তাল্লিশ বেচা হতো, এটা আমরাও জানি। বর্তমান বাজারে এ গরু তিরিশ পারেন না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে নাটোর জেলার সিংড়া গরুর হাটে। নাটোর সিংড়া গরুর হাট আজকে সোমবার, তো সোমবার করে চলে। আর আজকে দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে আজকে এই হাটে কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কেমন উঠেছে বা আমদানি কেমন হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও আজকে হাটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন ধরনের সব গরু উঠছে আজকে দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে। কাকা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ,
কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা কষ্ট আছে একটু।
ক্রস আছে না?
হ্যাঁ,
দেশি অরিজিনাল দেশি এটা।
আচ্ছা আচ্ছা কাকা, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? বাড়ির গরু? বাড়ির বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি, দাম চা লাভ নাই। দাম করছে পনেরো হাজার, দশ হাজার।
এক লক্ষ পনেরো হাজার দশ হাজার দাম চাচ্ছে।
হ্যাঁ, এক লক্ষ দশ পনেরো দাম করছে।
আচ্ছা, আপনি চাচ্ছেন কেমন? আপনার চাহিদা কেমন? আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি তিরিশ হাজার।
চল্লিশ ভেঙে নাই, চল্লিশ ভেঙে নাই,
তিরিশ ভেঙে দাঁত দিছা,
দাঁত পড়েনি এখনো।
দাঁত এখনো পড়েনি।
হাটে দেখেন গরু কিভাবে দাম দর করা হয়। এই যে হাটে গরু দাম দর হচ্ছে, ভাই দাম দর চাচ্ছে, দুজনের মধ্যে কথা হচ্ছে, ক্রেতা এবং হচ্ছে বিক্রেতা।
দুই হাজার আগে দিলে হবে নি
ওনারা গরু দেখছে, ইনি দাম দর করছে।
ভাই? দিব টাকা দিবা?
এ কথা না করলে হবে
পঁচিশ দাম নেন। ওই বাজার পর্যন্ত।
নেন, আমি আর ডেকে নিয়ে আপনার জন্য। আপনি আমার এলাকার লোক, এর সাথে শুনে এর সাথে কথা কয়ে দিলে গরু বেচতে পারবেন।
বাজারে পরিস্থিতি ভালো না ভাই, দেখি বাজারে পরিস্থিতি না। আমার আজও পনেরো হাজার টাকা লস গেছে।
স্বাভাবিক।
আপনার বাড়ির মানুষ হয়তো বাড়ির দাম করছে, তাই হয়তো আপনি নিয়ে এসে হাটে এসে হাটে এসে দেখেছেন, কথা বুঝেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমারে পাড়ার লোক বলে বাড়ি বাড়ি পাড়া,
বাড়ির পর্যন্ত দাম করছে আপনার তিরিশ পঁয়ত্রিশ, হাটের এসে তো প্রত্যেকটা ব্যাপারেরই এরকম হচ্ছে।
ওই ওর বাড়ি আমার বাড়ির সাথে। হ্যাঁ, এরকম।
মানে একটা করে তিরিশ দিয়ে নিয়ে এসে পঁচিশ বেরিয়েছে, বিশ বেরিয়েছে, কারো কারো দশটি হলে লাভ হচ্ছে। আর বেশিরভাগ নব্বই পার্সেন্ট লস, আর দশ পার্সেন্ট মানুষের দুটি হলে
লস, নব্বই পার্সেন্ট লস।
আর হাত তো আপনি দেখিচ্ছেন সবার থেকে।
লাভ হচ্ছে। আর হাট তো দেখে তো সকাল থেকে দুধ দেওয়া ধরে দেন পঁচিশ দাম দিব।
আচ্ছা ভাই,
আচ্ছা এটা না ওইটা? এটা ভাই জোড়া কত নেবেন?
এটা বেচবো না, এটা বেচবো না।
কত কত হাত ভাই এটা?
পঁচিশ হাজার
এ ভাই দেবেন? দিলে টাকা নেন।
টাকা লাগবে না, আর নিয়ে যাও, টাকা লাগবে না,
ঠিক আছে, জিনিস কিনা লাগবে।
টাকা লাগবে না।
আমি গরু দিছি ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে দিব, ঠিক আছে তোর
কথা হলো সেটা তো স্বাভাবিক।
দিলে ক টাকা দলাইছে ভাই?
বিয়ে
চল্লিশ পার, চল্লিশ পার
না ভাই চল্লিশ পার না, চল্লিশ পার
চল্লিশ পার তিরিশ পারের গরু এটা না ভাই, বর্তমান বাজারে না। একসময় গরু চল্লিশ পঁয়তাল্লিশ বেচা হতো, এটা আমরাও জানি। বর্তমান বাজারে গরু তিরিশ পারেন না, বল পুরোটাই একে মানে দেখেছেন তো।
এ ভাই
তারপরে দাঁতেও নিখুঁত।
দাঁতে নি
আর গ্রামের গ্রামের হাটে গরু
ভাই ছাতাটা ধরো তো ভাই, ছাতাটা ধরো, ছাতাটা ধরো।
বাইরে ধরেন, দূরে ডাল লেন, এটা ওটা করে বুকে দাও, ওটা বুকে দাও।
এতক্ষণ আপনার সাথে অনেক দর কষাকষি হলো, ওনারা গরু দেখলো, দাম দরে হলো না, সেল করলেন নাই তো?
না দাম একটু কম তো
আচ্ছা, দাম একটু কম বলতেছে। যাই হোক
এগারো।
ভাই, এই গরুগুলা কি ব্যবসার গরু আপনার নাকি
হ্যাঁ, বাড়িতে পোষা।
বাড়িতে পোষা? না বাড়িতে পোষিছেন। তো বড় ভাই, এই যে এই যে গরুটা আমরা দেখছি লাল কালারের মধ্যে, এই গরুটা কি জাতের গরু নিয়ে এসেছেন?
এটা হলো ইয়ে কয় ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না ইয়ে কয় কি কয়
আচ্ছা, ষাঁড় গরু। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই এটা?
দাঁতে নি না,
এখনো দাঁতে নাই। তবে এটা কি কুরবানি উপযুক্ত হয়েছে? কুরবানি দেওয়া যাবে?
হয়েছে করেন তো
আচ্ছা, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে এই গরুটার?
পাবো না।
গোস্তের ওজন আনুমানিক এটার এটার ছয় মণ হবে না? গোস্তের ওজন ওনারা একটা আনুমানিক আইডিয়া করছে ছয় মণ হবে। এই যে পেছন সাইড আমি দেখাচ্ছি গরুটার, এই সাইড থেকেও আমি দেখাই দিই গরুটা। আচ্ছা, তো এই গরুটার দাম কত টাকা দাম চাচ্ছেন ভাই? এই গরু বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়েছে
কত দিয়ে বিক্রি করছেন?
তেতাল্লিশ,
এক লক্ষ তেতাল্লিশ। আচ্ছা, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটা উনি বিক্রি করেছে। আর চাইছিলেন কত ভাই এটার দাম?
চাইছিলাম ষাট পঞ্চাশ,
পঞ্চাশ ষাট চাইছিলেন, তেতাল্লিশ দিয়ে বিক্রি করছেন। আচ্ছা, এখন যে গরুটা আছে এই গরুটা আমরা বেশ কিছুক্ষণ আগে দেখলাম যে আপনার সাথে দাম দর হলো, তো এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি হলো পঁয়তাল্লিশ হাজার, এক লাখ
পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, কত হলে ছাড়া যাবে গরুটা?
পঁয়তাল্লিশ, আর কম না না।
পঁয়তাল্লিশ হলে ছাড়বেন, দাম দর করার কোনো অপশন নাই। আচ্ছা, এই বডি সহ গোস্তের ওজন কেমন আসতে পারে এটা?
কত সাড়ে চার মন পাঁচ মন
সাড়ে চার মণ পাঁচ মণ হবে। আচ্ছা, এইটাও কি দাঁতে?
দাঁতে নেই,
দাঁতে নাই না? দাঁতে নাই, এটাও দাঁতে নাই।
এটা দাঁতে।
ঠিক আছে, ধন্যবাদ।
বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, তবে কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
যারা একটু ছোট সাইজের গরু দেখতে চাচ্ছেন, ইচ্ছা করলে যে এই গরুটা দেখতে পারবেন, খুব সুন্দর একটি গরু। আচ্ছা ভাই, এই গরুটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে না?
হুম, ব্যবসা ভাই,
বাড়ির না ব্যবসার? ব্যবসার, ব্যবসা করেন। আচ্ছা, দুই দাঁত হয়েছে। এটা কি দেশি না ক্রস?
দেশি ভাই।
দেশি জাতের।
জি,
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম চাইলে ভাই নব্বই, খালি নব্বই।
এক লক্ষ নব্বই না খালি নব্বই? খালি নব্বই। আচ্ছা, নব্বই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আর আজকে হাটে এই গরুটা কেমন দাম হচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর পরিমাণ দাম পাইছি ভাই।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে।
হ্যাঁ,
আচ্ছা, গরুটা দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে রিভিউ করে, দুই সাইড থেকে দেখ, ছোট সাইজের গরু, মাঝারি টাইপের গরু এটা। আচ্ছা, তো ভাই এটা টার্গেট কত রাখছেন, কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি হাজার টাকা হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আশি থেকে বিরাশি হাজার টাকা হলে এটা বিক্রি হবে। গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে না? একটু কম বেশি হলে হতে পারে।
ও অবশ্যই পাঁচ কেজি এমন তেমন।
আচ্ছা, সাড়ে তিন মণ। আচ্ছা ঠিক আছে ভাই, মানে হাট তো শেষ সময়, ক্রেতা না এই জন্য বসে আছেন নাকি?
হ্যাঁ,
আহ ভাইয়ারা হচ্ছে ক্রেতার আশায় বসে আছে। তো যাই হোক, এটা কি জাতের গরু ভাই নিয়ে আসছেন?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাতের গরু, সাদা এবং কালো প্রিন্ট কালারের মধ্যে একটি গরু দেখছি আমরা, ফ্রিজিয়ান জাতের। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই এটা?
ভাই, এখনো দাঁত হয়নি।
দাঁতে হয় নাই না?
না,
কুরবানি উপযুক্ত হয়েছে তো নাকি?
হ্যাঁ, কোরবানির উপযুক্ত হয়েছে।
কুরবানি উপযুক্ত হয়েছে। তো ভাই এই গরুটার বডি ওজন কেমন আসতে পারে?
চার মন হবে।
চার মণ হবে, একটু কম বেশি হলে হতে পারে, আইডিয়া করছে।
না, চার মন হবে।
মাপা আছে?
হ্যাঁ, চার মন হবে।
মাপছিলেন না? চার মণ হবে। তো দরদাম কেমন চাচ্ছেন ভাই?
চাওয়া ভাই তিরিশ।
একত্রিশ।
হ্যাঁ,
একত্রিশ উনি দাম চাচ্ছে, চাওয়া দাম। হাটে দাম কেমন হয়েছিল আজকে?
পনেরো ষোলো।
এক পনেরো ষোলো দাম হয়েছিল।
হ্যাঁ,
টার্গেট কত রাখছেন, কত হলে ছাড়তে পারবেন?
বিশ হাজার।
একবার ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে ভাই এই গরুটা বিক্রি করবে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। মাসুদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে সিংড়াহাটে আসছেন, কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
জি ভাই, গরু নিয়ে এখানে পাঁচটা ভাইয়া।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, চারটা বিক্রি করছি।
চারটা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, মোটামুটি ওগুলো যেগুলো বিক্রি করছেন ওগুলো কেমন রেটের মধ্যে বিক্রি করছেন ওগুলো?
ওগুলা মোট ওগুলা ভাই একশো পঁচিশ, একুশ, পনেরো, আঠারো এরম রেটে বেচছি ভাই।
আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন ওগুলো কেমন ছিল মোটামুটি?
ওজন ধরেন সাড়ে চার মন, চার মন, চার মন দশের এই এই মাপের গুলো।
এই মাপের বড় সাইজের গুলো তো আছে আপনার কাছে না?
হ্যাঁ আছে ভাই, বড় আছে, সাড়ে পাঁচ মন, ছয় মন, সাড়ে ছয় মন পর্যন্ত গরু আছে আমার কাছে।
আচ্ছা মাসুদ ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে, গরু যদি কেউ বেশি আকারে নিতে চায়, যারা ব্যবসা করতে চায় তারা তো আপনার সাথে এসে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সুবিধা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার কাছে তো গরু অনেক ধরনের গরু আছে।
আছে ভাই, আমার নিজস্ব খামার আছে এবং আমার খামার চেয়ে আমি গরু দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
আমার phone number zero one three zero five two zero two zero eight five.
হুম, আচ্ছা আচ্ছা, তো আসলে তো আপনার সাথে তারা কেন যোগাযোগ করবে দর্শকরা? অবশ্যই দু টাকা কম পাবে এই জন্য তো যোগাযোগ করবে, তাই না?
জি জি ভাই, জি ভাই, আমি প্রতি বছর।
তো আপনার চেষ্টা রাখেন লাভ কম সেল বেশি দিয়ে, না?
হ্যাঁ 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 ভাই, zero one three zero five two zero two zero eight five zero one three zero five বিশ বিশ পঁচাশি।
তো যাই হোক মাসুদ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। হুম। নাম্বারটা আরেকবার বলেন। আচ্ছা, অনেক সুন্দর একটি নাম্বার। মাসুদ ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে মাসুদ ভাইয়ের সাথে সরাসরি এসে যোগাযোগ করে গরু নিতে পারবেন।
ভাইয়ের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি এর আগে ষোলো পিস গরু দিছি ভাই, আপনি চ্যানেলের মাধ্যম দিয়ে ঢাকা খিল না না কম কমপ্লিট না ভাই, আমি ঢাকা খিল খেতে দিছিলাম, ওই আপনার চ্যানেল দেখে তারা ষোলোটা নিয়ে গেছিল ভাই, আমার সাথে যোগাযোগ করে আপনার দর্শকই নিয়েছিল ভাই।
যাক যাক, কোনো কমপ্লেন তো নাই? আচ্ছা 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 আচ্ছা, আমারই দর্শক নিছিল না? আচ্ছা মাসুদ ভাই, আপনাকে পরবর্তীতে কোন হাটে পাবো আমরা?
আমার ভাই কালকে চান্দাইকোনা পাবেন, বুধবার রুস্তমপুর হাট পাবেন, বৃহস্পতিবার আসানগঞ্জ এবং শুক্রবার রনবাগ উমর
শুক্রবারে রনবাগ ওমরপুর।
উমরপুর আর তেবারে তো বাড়ির কাছে ধরেন তেবাড়িয়া হাট আছে।
আচ্ছা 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 আচ্ছা, শুক্রবারে ওমরপুরে থাকবেন।
হ্যাঁ, আর ঈদের পাঁচ দিন আগে ঢাকা চলে যাবো ভাই।
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন মাসুদ ভাই।
Zero one three zero five বিশ বিশ পঁচাশি ভাই।
ভিউয়ার্স, যারা গরু নিতে চাচ্ছেন, আমরা আমি নাম্বারটা দিয়ে দিলাম, মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।